কসবা বায়েক এলাকায় এস আই ফারুক হোসেনের অভিযানে ষোলো কেজি গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসির উদ্দিন খানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানায় পুলিশ পরিচালিত মাদক বিরোধী অভিযানে ষোলো কেজি গাঁজা ও একটি রেজিস্ট্রেশনবিহীন পুরাতন সিএনজি উদ্ধার করেছে পুলিশ।
এ সময় দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। শনিবার এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল আনুমানিক তিনটা বিশ মিনিটে কসবা থানাধীন বায়েক ইউনিয়নের দক্ষিণপাড়া এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানটি পরিচালিত হয় ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনায় সহকারী police super Kasba circle Mohammad Atikur রহমানের তত্ত্বাবধানে এবং কসবা থানার পুলিশ পরিদর্শক তদন্ত রিপন দাসের সার্বিক তত্ত্বাবধানে। অভিযানে অংশ নেন এস আই মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ। গ্রেপ্তারকৃতরা হলেন আবুল কালাম, পিতা মৃত নান্নু মিয়া, সাং নয়নপুর পশ্চিমপাড়া, ইউনিয়ন বায়েক কসবা। আনোয়ার হোসেন, পিতা মৃত আব্দুল মালেক, সাং মাঝিগাছা পূর্বপাড়া, ইউনিয়ন মনিয়ন্দ আখাউড়া। এছাড়া অভিযানে জড়িত পলাতক আসামি মোহাম্মদ ওয়াসিম মিয়া, সাং বায়েক দক্ষিণপাড়া কসবা। তার বিরুদ্ধে মামলা রুজুর প্রক্রিয়া চলছে বলে জানায় পুলিশ। কসবা থানার পুলিশ পরিদর্শক তদন্ত রিপন দাস জানান, মাদক বিরোধী এই অভিযান চলমান থাকবে। সমাজ থেকে মাদক নির্মূল না হওয়া পর্যন্ত পুলিশের কঠোর অবস্থান অব্যাহত থাকবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।